আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সর্বদা ভালোবাসা রইল। আসলে 2-3 দিন এত পরিমাণ কাজের চাপ ছিল যার কারণে কোনো ভিডিও মিডিও <laughs> দিতে পারি নাই। তো আজকে খুব ভালো লাগতেছে যে আমার সাথে একটা ভাইয়ের কথা হয়, বাসা হচ্ছে কুমিল্লা, তিনি ভিসা পাইছে 2024 ইমেল করছিল, তার রিসেন্টলি কিছুদিন আগে অ্যাপয়েন্টমেন্টের ডেট দিছিল, তো ভিসা পাইছে। তো সেই বিষয়ে কথা বলবো, আরও অন্য বিষয়গুলোতে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পারতেছেন যে একটা ভাই আমার মেসেজ করছিল, তার বাসা হচ্ছে কুমিল্লা, তিনি ভিসা পাইছে, একেবারে ভিসা সহ ওনার মেসেজটা দিছে, ছবিটা দিছে। তো উনি আমার সেখানে আবার উল্লেখ করে দিছে যে ভাই অনেকে ভিসা পাচ্ছে 2023 এবং 2024। আমাকে উনি বলছে যে আপনার মেসেজে দেখতে পাচ্ছেন যে উনি একটু আমাকে বলছে যে ভাই যারা জমা করছে তাদেরকে একটু ধৈর্য ধরতে বলেন, যে মালিক যদি ভালো হয় তাহলে ভিসা পাবে। তো এই কথাটা আমি আপনাদের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময় বলে আসছি যে ডিপেন্ড করে হচ্ছে মালিকের উপরে, যে আপনার মালিক আপনাকে কিভাবে দেখছে, কি চোখে দেখছে, বা আপনি যার মাধ্যমে জমা করছেন সে আপনারে কিভাবে মানে এই বিষয়ে কিভাবে গাইডলাইন করতেছে, বা আপনার এই ফাইলটা কিভাবে সে কি করতেছে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে আপনার একদমই মধ্যস্থকারীর উপরে, আপনার মালিকের উপরে, তাই না? তো এখন কথা হচ্ছে যে এই যে ভিসা পাচ্ছে, আপনারা অনেকে আমাকে অনেক ধরনের কথা বলেন, আসলে আমি সবার কথা কিন্তু গায়ে মাখি না। তারপরও আরেকটা বিষয় হচ্ছে যে আমি একটা আপনাদের আন্দোলন বা কর্মসূচির কথা বলছিলাম, যেটা হচ্ছে আপনার এই মাসের 26 তারিখে। তো আমি সেটা একটু ভুল বলে ফেলছিলাম, আমার যে লাস্ট ভিডিও ছিল এ বিষয়ে, সে ভিডিওতে যে আপনাদের বলছিলাম যে 25 তারিখে। আসলে অনেকেই বলতেছেন এর ভিতরে আবার স্টুডেন্ট ফ্যামিলি ভিসা নিয়ে তারা অনেক ধরনের বা ভিএফএস গ্লোবাল থেকে আবার নতুন আপডেট দিছে তারা। তো এই বিষয়ে অনেকে বলতেছেন যে বকাবাজি করতেছেন আর বলতেছেন যে ভিএফএস গ্লোবাল এইসব কার্যক্রমগুলো করতেছে, এই কারণে যখন তারা জানতে পারে যে আন্দোলন করবে, দেখেন এগুলো তারা তোয়াক্কা করে না, সত্যি কথা যেটা, এগুলো তারা তোয়াক্কা করে না। তারা যদি ইটালির ভিসা প্রসেসিংয়ের ব্যাপারে না করে, কাজ না করে, তাদের কিছু হবে? কিছুই হবে না। উল্টো এটা লসটা হবে আমাদের, তাদের কিন্তু কিছুই হবে না। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এই যে আমরা বলতেছি যে তাদের লস হইব বা এরকম কিছু হইব, সব ঠিক হয়ে যাবে, এগুলো হচ্ছে একদম ভুয়া, ঠিক আছে? তারপরেও আমি আপনাদেরকে সতর্ক করব যে কান কথা কখনোই শুনবেন না। আর আপনারা আন্দোলন করতে চান, এটা আপনাদের ব্যক্তিগত, আপনারা একসাথে একসাথে হয়ে একটা আন্দোলন করবেন, কর্মসূচি করতে পারেন, ব্যক্তি স্বাধীনতা আপনার আছে, আপনি করতে পারেন। কিন্তু আমি আপনাদের এটার সাথে একমত না, কিন্তু আমি প্রচার করে দিলাম আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা একটা ভালো জনসমষ্টি নিয়ে আপনারা এই আন্দোলনটা করতে পারেন। কারণ যেখানে যদি দুই তিনজন লোক হয় তাহলে হবে না। এখন আরও কিছু বিষয়ে কথা বলি, যেটা হচ্ছে আপনার মনে করেন যে মালিকের যে ব্যাপারগুলা, আমি বরাবর সবসময় বলছি মালিক ঠিক থাকলে ভিসা পাবেন, এছাড়া কিন্তু কোনো ধরনের সম্ভাবনা নাই। তো এখনও সময় আছে, আপনারা দেখেন রিসেন্টলি লাস্ট যেই ভিসাগুলি রিজেক্ট হয়েছে, যেগুলো রেভোকারে হয়েছে, তো তাদের ক্ষেত্রে দেখা গেছে কি মালিকের যে পেক আইডি, সে পেক আইডিতে আপনার মেসেজ দেওয়া হয়েছে আপনার পেরপুত্তরা থেকে, যেটাকে বলে স্পতলা ইউনিক পার ইমিগ্রেশনে। এটা আমি কিন্তু বলছি এক মাসের ভিতরে মালিকরে তারা যে ডকুমেন্টগুলা দরকার সেগুলো মালিকের কাছে চায় এবং সেটা মালিক দিতে বাধ্য। তো সেইখানে মালিক যদি না পারে অবশ্যই মালিকের সেখানে কিন্তু রেসপন্স করতে হবে, তাদের সেই প্যাকের রিপ্লাই দিতে হবে যে না, এটা আমি এই এক মাসের ভিতরে পারবো না বা আমার আরও কিছুদিন সময় দরকার। সেটা তারা কোঅপারেট করবে আপনার পেরপুতরার সাথে, তখন এটার সময় হয়তো বা পেরপুতরা বাড়াতে পারে। ধরেন আপনার এক মাসের যে সময়টা দিল, মালিকের প্যাকে মেল করা হলো, মালিক সেখানে রেসপন্স করলো না, তখন তারা কি করবে, আপনার এই যে সেম মেসেজটা, এই মেসেজটা আপনার স্পিড আইডিতে পাঠাবে। এখন স্পিড আইডি কোনটা? আপনার স্পিড আইডিটা হচ্ছে যে আইডি দিয়ে আপনার জন্য আবেদন করা হয়েছিল, যে আইডিটা আবেদনের সময় ব্যবহার করা হয়েছিল সে আইডিতে পাঠাবে। এখন সেটা আপনার উকিলের মাধ্যমে হইতে পারে। বেসিক্যালি দেখা যায় খুব কম সংখ্যক মালিক তার নিজস্ব স্পিড আইডি দিয়ে এগুলো আবেদন করে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় বেশিরভাগই আপনার কাপ অফিসের মাধ্যমে বা যে মধ্যস্থতাকারী তিনি নিজে তার স্পিড আইডি দিয়ে অন্য কেউ দিয়ে আবেদনটা করা হচ্ছে। সেক্ষেত্রে সেখানেও আপনাদের ফলো রাখতে হবে এবং সেখানে সময় দিয়ে থাকে মাত্র 7 দিনের। আশা করি বুঝতে পারছেন, এই জিনিসটা আপনার ফলো রাখতে হবে। এছাড়া আপনারা অনেকে রিসিভতা পাঠাচ্ছেন, নলস্তা পাঠাচ্ছেন, এগুলা কেউ চেক করতে পারবে না। তারপরও আমি আপনাদেরকে একটা সুন্দর মাধ্যম বলে দিই, আপনারা সবসময় রিসিভতার ক্ষেত্রে এবং নলস্তার ক্ষেত্রে আপনাদের পিডিএফগুলো চাবেন, বলবেন যে আমাদের পিডিএফ দিতে। তো সেই পিডিএফটা বেসিক্যালি দেখা যায় যে রিসিভতার ক্ষেত্রে 33 কেবি হয়ে থাকে আর নলস্তার ক্ষেত্রে এটা ডিফারেন্স হইতে পারে, নলস্তার ক্ষেত্রে এটা আপনি বলতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনি এটা যদি পান তাহলে এটা কিভাবে আপনি বুঝতে পারবেন যে অরিজিনাল কিনা। তো আমি ছোট্ট একটু আপনাদের বলে দিই যে যখন আপনি পিডিএফটা পাবেন, এই পিডিএফটা জুম করবেন। আপনার এই পিডিএফটা জুম করলে যদি দেখেন লেখাটা ফাইটা গেছে, মানে যেটা অরিজিনাল পিডিএফ সেটা কিন্তু আপনার মানে লেখা কিন্তু আপনার একদম ক্লোজভাবেই থাকবে।
তো যে কথা বলতেছিলাম যে এই পিডিএফগুলো চেক করলে ওইভাবে যদি আপনি জুম করেন, তখন যদি দেখেন যে না পিডিএফ লেখাগুলো ফেটে যায়, তাহলে মানে কিছুটা আপনি ধরে নিতে পারেন যে এটা আপনার ফেক, যদি অরিজিনাল পিডিএফ হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে পিডিএফ পান না, সেই ক্ষেত্রে কিন্তু নলস্তার আমি মনে করি যে আপনার নলস্তা অবশ্যই তারা পিডিএফ দিবে, পিডিএফ দিতে বাধ্য। কারণ নলস্তা ছবি তুলে দিলে নলস্তা দিয়ে আপনি ভিএফএসে জমা দিলেও কার্যকর হবে না, কারণ কিছুটা একটু হইলেও সমস্যা হবে। তবে রিসিভও তো আপনার ছবি তুলে দিতে পারে, এটা আপনার নর্মালি, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনারা ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে। আর হয়তো বা আগামী মাসের 1 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, শুধু সিজনাল ভিসার যেটা। তো অবশ্যই সবাই ভালো একটা প্রিপারেশন নেবেন এবং ভালো মধ্যস্থকারীর সাথে আপনারা ডিল করবেন। আশা করি বুঝতে পারছেন। সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সবাই ভিসা পান, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।